Dilip ঘোষকে শুভেচ্ছা জানাতে নিউ টাউনের বাড়িতে হাজির বিজেপির নেতৃত্বরা। গতকাল থেকে চর্চায় দিলীপ ঘোষের বিবাহ অভিযান। একে তো একষট্টিতে বিয়ে, তাছাড়াও চারপাশে ঘুরপাক খাচ্ছে নানান রকম প্রশ্ন। শোনা যাচ্ছিল দল নাকি বারণ করেছিল বিয়েতে, কিন্তু সেসবকে তোয়াক্কা না করেই বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নিয়েছেন Dilip Ghosh. ফলে দলের লোকেরা বিয়েতে আসবেন কিনা তা নিয়ে চর্চা চলছিল, কিন্তু আজ সকালে দেখা গেল দিলীপের বাড়িতে হাজির রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumder, Locket Chatterjee, জ্যোতির্ময় সিং মাহাতো, সুনীল বানশাল, মঙ্গল পাণ্ডে সহ আরও অনেকে। সুকান্ত দিলীপের উপহার স্বরূপ তুলে দিলেন ফুল, মিষ্টি ও ধুতি। বেশ কিছুক্ষণ সেখানে ছিলেন তারা। দিলীপবাবুর মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেন Sukanta Majumder. তবে বিকেলে বিয়ের আসরে থাকতে পারবেন না তিনি। এছাড়াও সংঘের প্রচারক থেকে কিভাবে বিয়ে সেটাও খোলাসা করেছেন Sukanta Majumder. তিনি জানিয়েছেন যে সংঘের প্রচারককে যখন রাজনীতিতে দুভাবে পাঠানো হয়, একজন নেতা, অন্য অন্যজন সংগঠন মন্ত্রী। সংগঠন মন্ত্রীরা প্রচারক থাকেন, কিন্তু যারা সভাপতি বা অন্য পদে আসেন তারা প্রচারক থাকেন না। উদাহরণ হচ্ছে লালকৃষ্ণ আদবানি। এটাই সংঘের নিয়ম। এখানে সাংসারিক জীবনে আসতে কোনো সমস্যা নেই।